নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এখন এই সিজনে প্রত্যেক ঘরে ঘরে সর্দি কাশি, সর্দি জ্বর যদিও বা কমে যাচ্ছে, কাশি কিন্তু দীর্ঘদিন ধরে রয়েছে এবং কখনো কখনো সেই শরীর খারাপ বা সর্দি জ্বর এবং সেখান থেকে হয়ে যাচ্ছে ফুসফুসের সংক্রমণের মতো অবস্থা। কেন এমন হচ্ছে, এর প্রতিকার কি বা এর থেকে মুক্তির উপায় কি, এই সমস্ত বিষয় নিয়ে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ডিরেক্টর এবং H O D C K Birla hospital pulmonology department, প্রখ্যাত Pulmonologist Dr. Raja Dharকে। ডাক্তারবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার অনেক ব্যস্ততা এখন, কিন্তু তার মধ্যে আপনি আমাকে সময় দিয়েছেন।
ধন্যবাদ, আমাকে ডাকার জন্য ধন্যবাদ। আমি আশা করি আমরা এই নেক্সট কিছু মিনিটে যে ইনফরমেশন দেব তাতে দর্শকবৃন্দের সুবিধা হবে, লাভ হবে।
একদম। ডাক্তারবাবু, যে বিষয়টা নিয়ে আমি শুরুতেই আপনার কাছে জানতে চাইবো যে আজকে বা এখনকার যে সিজনটা চলছে সেখানে জ্বর, সর্দি, কাশি এবং দীর্ঘমেয়াদী কাশি, আর তার সাথে কখনো কখনো ফুসফুসের সংক্রমণ হয়ে যাচ্ছে, বয়স্ক মানুষরা অসুস্থ পড়ছেন, এর কারণটা কি?
তো আমরা প্রতিবারই যখন শীতকাল আসে আমরা দেখি যে লোকের সর্দি, কাশি, কফ, viral infections এর সংখ্যা বাড়ছে। তো এই আবার এই ফ্যাক্টরটা রিপিটেড হয় যখন শীত চলে যায় এবং গ্রীষ্ম আসে, যে সময়টা আমরা এই মুহূর্তে রয়েছি। তো গত তিন থেকে চার সপ্তাহ আমরা দেখছি যে এই ফুসফুসের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ একটা ভয়ানক আকার ধারণ করেছে। আইসিইউ ভর্তি, এমার্জেন্সি ভর্তি, এমার্জেন্সি বেডস ভর্তি, এমনকি আমরা এখন আবার অ্যাম্বুলেন্সে গিয়ে রুগীদের দেখতে শুরু করেছি, যেরকম আমরা কোভিডকালে করতাম। তো আমাদের ধারণা এটার দু তিনটে কারণ আছে। এক নম্বর কারণ হলো যে শীতকালে বা সিজন চেঞ্জের সময় এই ভাইরাসের রেপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন অনেক বেড়ে যায়। এই জন্য আপনারা মনে থাকবে যে প্রত্যেকবার যখন কোভিড ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তার শুরুয়াত হয়েছে, স্টার্টিং হয়েছে when the season has gone from winter to summer. আপনি যদি দু হাজার একুশের কথা ভাবেন, এটা শুরু হয়েছিল কিন্তু মার্চ এপ্রিলে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল এপ্রিল মেতে। তো এখানেও আমরা একটা সিমিলার ব্যাপার দেখছি যে এই সিজন চেঞ্জের সময় ভাইরাস রেপ্লিকেশন বাড়ছে বলে, গলার পেছনে নিজোফ্যারিংসে ভাইরাল রেপ্লিকেশন বাড়ছে বলে এই সময় আমরা এত অসুবিধা দেখছি। সেকেন্ড, এই সিজন চেঞ্জের সময় সবচেয়ে বেশি এয়ার পলিউশন থাকে। আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা কোভিডের সময় পঞ্চাশের তলায় চলে গেছিলো, which is what the recommendation is, সেটা এখন বেশিরভাগ শহরে তিনশোর বেশি হয়ে গেছে। তো এই যে পলিউশনের যে P M two point five particles, তার পিঠের ওপরে এই ভাইরাস চড়ে বসে এবং আমাদের শ্বাসনালী আক্রমণ করে। তো যদি এর এই পার্টিকেলের সংখ্যা বেশি হয়, অবভিয়াসলি আমাদের সংক্রমণের চান্সেস, রিস্ক বেড়ে যাবে।
তিন নম্বর, এই আড়াই তিন বছর যেহেতু আমরা মাস্ক ছিলাম, সেহেতু আমাদের কোভিড ছাড়া অন্যান্য ভাইরাস থেকে সংক্রমণ কম হয়েছে, সাবক্লিনিক্যাল ইনফেকশনস কম হয়েছে, খালি কোভিড ইনফেকশনস হয়েছে। তাই জন্য আমাদের যে natural immunity against these viruses and bacteria সেটা পুরোপুরি চলে গেছে, তাই জন্য এত বেশি সংক্রমণ। তো আপনি জিজ্ঞেস করছিলেন যে আমাদের এই সময় কি সিমটম নিয়ে পেশেন্টরা আসছে। তো সবচেয়ে ভয়ঙ্কর সিমটম হলো কাশি। লোকজন কাশতে কাশতে রাত্রে ঘুমোতে পারছেন না, বয়স্কা মহিলারা ইউরিন হয়ে যাচ্ছে, ইনভলেন্টারি প্যাসেজ অফ ইউরিন হচ্ছে, লোকজন কাশিতে এত ডিস্ট্রেসড যে তারা হাসপাতালে আসা ছাড়া আর কোনো উপায় বুঝতে পারছে না। এবার তাদের মধ্যে যাদের কোমরবিডিটি রয়েছে, আর এই কোমরবিডিটি শব্দটা আমাদের কাছে রুটিন হয়ে গেছে এখন আফটার কোভিড। তো যাদের uncontrolled diabetes, high blood pressure, heart disease, kidney disease ইত্যাদি রয়েছে, যারা বয়স্ক, তাদের এই কাশির পরে শ্বাসকষ্ট শুরু হচ্ছে। আপনি যেরকম বললেন লাংসে নিউমোনিয়া হচ্ছে, তারা আইসিইউতে ভর্তি হচ্ছে, কিছু পেশেন্ট ভেন্টিলেটেড হচ্ছে, কিছু পেশেন্টের মৃত্যুও হচ্ছে। তো তাই জন্যে এটা কিন্তু একটা লাইটলি নেওয়ার মতো ইনফেকশন নয়। এরকম ভাবার কারণ নেই যে আমাদের ইনফেকশন হচ্ছে আমরা কদিন পরে ঠিক হয়ে যাব। স্পেশালি হাই রিস্ক পপুলেশন, বয়স্ক এবং কোমরবিড পপুলেশনে তাদের তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে আসা, হাসপাতালে নিয়ে আসা, চিকিৎসা শুরু করা দরকার, কারণ একটা স্মল পার্সেন্টেজ হলে এই অসুখে লোকের কিন্তু প্রাণও যাচ্ছে।
ডাক্তারবাবু, আরেকটা বিষয় হচ্ছে যে কোভিড কোভিডটা আমরা যখন আমাদের ফার্স্ট ওয়েভ এসেছিলো দেখেছি দু হাজার কুড়িতে, আপনি যেটা বললেন যে মার্চ মাস নাগাদ, মানে শীতকাল চলে যাচ্ছে এরকম সময় সেটা একটা ভয়ঙ্কর আকার আস্তে আস্তে ধারণ করে। তো এই সময়টাও ঠিক মার্চ মাসের শুরু, দোরগোড়ায় দাঁড়িয়ে আছি আমরা। তো আমাদের স্বভাবতই মনে একটা ভয় জাগছে যে আদৌ কি এই কোভিডের সাথে এই যে বর্তমান ভাইরাসগুলো এর কোনো সাদৃশ্য রয়েছে?
তো সাদৃশ্য তো নিশ্চয়ই আছে। এই ভাইরাসগুলো যেভাবে সংক্রমণ করে বা যেভাবে মাল্টিপ্লাই করে বা যেভাবে লাং ইনফেকশন করে, সেটা very similar to the COVID nineteen virus. However, এই ভাইরাসে আমরা বহু বছর ধরে আক্রান্ত হয়ে চলেছি। এবার আমরা নোটিস করছি বেশি, এ তার কারণ হলো যে সংখ্যা এরা বেশি, অ্যান্ড সেকেন্ড আমাদের কোভিডের পরে আমাদের এই ভয়টা, শ্বাসনালীর সংক্রমণ, লাংসের সংক্রমণের ভয় আমাদের অনেক বেশি বেড়ে গেছে। তো আমার মনে হয় যে over a period of time আস্তে আস্তে যেরকম গরম বাড়বে, এপ্রিলের মাঝামাঝি আসবে, ইনফেকশন রেটস কমতে শুরু করবে। আমার মনে হয় না কোভিডের সময় যেরকম বহুদিন ধরে অসুখ চলেছিল সেরকম চলবে বলে। কিন্তু আমাদের যেখানে, আমাদের দর্শকদের জন্য বলছি যে আমরা যেখানে স্লাইটলি ডিফারেন্টলি করতে পারি, আমার মনে হয় যেখানে শহরে দেশে এত বেশি সংক্রমণ, যে আমাদের কোভিডের যে কয়েকটি গুড হ্যাবিটস ছিল, ভিড় জায়গায় মাস্ক পরা, হ্যান্ড স্যানিটাইজেশন, হাত ভালো করে ধোয়া, লোকে একে অপরের মুখে নাকে হাত না দেওয়া, এইসব ব্যাপারগুলো আমরা যদি আস্তে আস্তে একটু আবার চালু করতে পারি till the infection dies down, আমাদের অনেক লাভ হতে পারে। আরেকটা জিনিস যেটা করা খুব জরুরি, কোভিডের সময় কোভিড ভ্যাকসিনেশনে ভারতবর্ষ খুব এগিয়েছিল, সেরকমই ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া দুটি অসুখ যার এগেনস্টে ভ্যাকসিন আছে। আর ওই similar population, high risk population, যার কথা আমরা এই ইন্টারভিউতে এবং আগেও অনেকবার বলেছি, এই হাই রিস্ক পপুলেশনের ভ্যাকসিনেশন জরুরি। আপনার ডাক্তারকে গিয়ে বলবেন যে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়ার এগেনস্টে আপনাদের ভ্যাকসিন লিখে দেওয়ার জন্যে, আর ডাক্তার যেরকমভাবে বলবে প্লিজ ভ্যাকসিনেটেড হন। এতে ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়া বন্ধ হবে না, কিন্তু যদি অসুখগুলো হয় তাহলে তার সিভিয়ারিটি অনেক কমবে, যেরকম কোভিডকালে আমরা দেখেছিলাম।
আমি আরও একবার কাশির প্রসঙ্গ নিয়ে আপনার কাছে যাব যে কাশি এমন একটা মারাত্মক পর্যায়ে যাচ্ছে যে এক মাস, দু মাস, টানা তিন মাস কাশি, এই এই কাশি থেকে কিন্তু সিরাপ বা আরও ওষুধ যেগুলো ডাক্তারবাবুরা দিচ্ছেন সেগুলো খেয়েও কিন্তু মুক্তি মিলছে না। এই বিষয়ে আপনার মতামত কি?
তো কাশি খুব হচ্ছে, খুব ভয়ানক কাশি হচ্ছে। প্রবলেম হলো যে এই কাফ সিরাপ ইত্যাদি এগুলো কিন্তু খালি কাফটাকে সাপ্রেস করে। আর একটা জিনিস আমাদের দর্শক বন্ধুরা জানবেন বা জানা উচিত যে কাফ কিন্তু একটা ডিফেন্স মেকানিজম। বুকের মধ্যে কফ জমা হচ্ছে, সেটা যাতে বেরিয়ে যায়, সেটা যাতে শ্বাসনালী রুদ্ধ না করে দেয়, তাই জন্যে কাশি এবং কফ। তাই জন্যে চিকিৎসা কিন্তু কফ সিরাপ হতে পারে না। খুব বাড়াবাড়ি রকমের কাশি হলো, দু চামচ কফ সিরাপ খেয়ে একটু আরাম পেলাম, that is fine. কিন্তু লং টার্ম দশ দিন কফ সিরাপ খেয়ে গেলাম, তাতে কোনো খুব বিরাট লাভ হবে, অসুখে তফাৎ হবে তা নয়। তো যদি খুব বেশি কাশি হয় তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ইনফেকশন, অ্যালার্জি এবং এই শ্বাসনালীর মধ্যে যে প্রদাহ হচ্ছে, ইনফ্ল্যামেশন হচ্ছে, তার জন্যে বিভিন্ন ইনহেলড এবং ওরাল মেডিকেশনস পাওয়া যায়। তো তিনটে কথা বললাম, এক নম্বর হল অ্যালার্জি, দু নম্বর বললাম ইনফেকশন, আর তিন নম্বর বললাম প্রদাহ বা ইনফ্ল্যামেশন। এই তিনটেকে কভার করে যদি ওষুধপত্র দেওয়া যায়, কাশি ধীরে ধীরে কমবে, তাও সাত থেকে দশ দিন সময় লাগবে, কিন্তু যত তাড়াতাড়ি ওষুধ শুরু করা যাবে তত ভালো। আমরা যদি তার বদলে কাফ সিরাপ খেয়ে কাশিটা শুধু ঢেকে রাখতে চাই, মাস্ক করে রাখতে চাই, তাহলে অসুখটা ধীরে ধীরে বাড়তে থাকবে।
আমরা নর্মালি কিছু হ্যাবিটস শিখেছিলাম কোভিডের সময়, গার্গল করা বা ভেপার নেওয়া, এগুলো আমরা শিখেছিলাম, তো সেগুলো কি আমরা চালু করতে পারি আরেকবার?
নিশ্চয়ই করতে পারি। তো স্টিম সম্বন্ধে আমরা এটাও শিখেছিলাম যে অনেক লোক আমি চিনি যারা দিনের মধ্যে দশবার স্টিম নিচ্ছিল বা আটবার স্টিম নিচ্ছিল। আমরা জানি যে স্টিমে তাদের শ্বাস শ্বাসনালীর যে লাইনিং, নাকের যে নাইল লাইনিং, সেটা জ্বলে গেছিলো অনেক ক্ষেত্রে। তো নিশ্চয়ই স্টিম নেওয়া ভালো, কিন্তু দিনে একবার বা দুবার। নিশ্চয়ই গার্গল করা ভালো, কিন্তু সেটা দিনে একবার বা দুবার। শুধু সেটা করে গিয়ে লাভ নেই, অন্যান্য চিকিৎসার সঙ্গে এটা করা will definitely be protective to an extent.
লাস্টলি ডাক্তারবাবু, যেটা প্রশ্ন যে শিশুরা এই সময় মারাত্মকভাবে এই পরিস্থিতির শিকার, অ্যাডিনোভাইরাস এবং অন্যান্য ভাইরাসের দ্বারা তারা আক্রান্ত হচ্ছে এবং তাদেরও ঠিক একই অবস্থা, জ্বর, সর্দি, কাশি, ঘুমাতে পারছে না, শুতে পারছে না এবং অনেক জায়গায় কিন্তু স্কুল এখন আবার অনলাইন চালু হয়ে গেছে। তো শিশুদের নিয়ে কি বলবেন?
তো আমি তো অ্যাডাল্ট পালমোনোলজিস্ট, আমি শিশুদের দেখি না, কিন্তু আমার মনে হয় আমরা বয়স্কদের জন্য যেটা বললাম, শিশুরাও একভাবে হাই রিস্ক পপুলেশন। শিশুরা আরও বেশি হাই রিস্ক, কারণ শিশুরা স্কুলে যাচ্ছে, একে অপরের সঙ্গে খেলাধুলো করছে, তাদের মাস্কিং, হ্যান্ড স্যানিটাইজেশন ওগুলো অনেক বেশি ডিফিকাল্ট, তাই জন্য তাদের ক্ষেত্রে সংক্রমণ অনেক বেশি। তো তাই জন্যে এই যে অ্যাডেনোভাইরাস ইনফেকশন পশ্চিমবাংলায় এসছে, ভারতবর্ষে এসছে, সেটা দাবানলের মধ্যে সারা শহরের মধ্যে ছড়িয়ে গেছে। তার মধ্যে একটা স্মল পার্সেন্টেজের সিভিয়ার ইনফেকশন হচ্ছে। তো তাই জন্যে আমরা যে কথাগুলো বয়স্কদের জন্য বললাম যে একটু ডিস্টেন্সিং, এই যে অনলাইন ক্লাসেস মেবি কিছু দু তিন সপ্তাহের জন্য অন্তত while this viral epidemic dies down, একটু অনলাইন ক্লাসেস, বাইরে গেলে একটু মাস্কিংয়ের চেষ্টা, ভিড় জায়গা অ্যাভয়েড করা, পিডিয়াট্রিশিয়ানের কথা বলে যদি কোনো ভ্যাকসিনেশন করলে লাভ হয় তাহলে সেই ভ্যাকসিনেশন করা, এই ন্যাচারাল রুলগুলো ফলো করা এবং যদি বাড়াবাড়ি হয়ে যায় পিডিয়াট্রিশিয়ানের কাছে তাড়াতাড়ি গিয়ে চিকিৎসা শুরু করা in the lines of what we said, infection, inflammation, anti allergic medication, সেখানেও ট্রিটমেন্ট স্ট্রাকচার is similar, সেটা গিয়ে নিজের পিডিয়াট্রিশিয়ানের সাথে তাড়াতাড়ি তাড়াতাড়ি করাটা যথার্থ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে আপনার এই গুরুত্বপূর্ণ মতামতের জন্য। আমার দর্শক বন্ধুরা অনেকবার অনুরোধ করেছিলেন আর তাদের জন্যই ডাক্তারবাবুর কাছে আমাদের বারবার অনুরোধ এসেছিল। ডাক্তারবাবু অনেক ব্যস্ততার মাঝে এই সময় আমাদের দিয়েছেন। আশা করি ডাক্তারবাবুর এই কথা আপনাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। সকলে সুস্থ হয়ে উঠুন, ভালো হয়ে উঠুন। আমরা একটা সুস্থ পৃথিবী চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।